যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনের যে বসে রয়েছেন, এনার বয়স খুব একটা বেশি না, অল্প বয়স, মাত্র ছাব্বিশ বছর বয়স। ছাব্বিশ বছর বয়স তো, ছাব্বিশ বছর বয়স। ইনি এসছেন নরেন্দ্রপুর গড়িয়া থেকে। নরেন্দ্রপুর গড়িয়া থেকে কেন এসছো আমার কাছে?
আমার এই হাতের তালু আর পায়ের তালুতে ঘামের কারণে, হাতের তালু আর পায়ের তালুর ঘামের জন্য।
একটু জোরে বলো। হাতের তালু, পায়ের তালু ঘাম, কিভাবে ঘামটা হয়, কিরকম?
ঘাম প্রচণ্ড হয়, যেরকম
দেখো হাতটা তুলে
যেরকম স্নান করলে বা বৃষ্টিতে ভিজলে যেরকম হাত থেকে জল পড়ে, সেরকম টপ টপ করে জল পড়ে।
টপ টপ করে জল পড়তে থাকে। হাতের তালু পায়ের তালু দিকে প্রচণ্ড ঘাম হতে থাকে, অর্থাৎ টপ টপ করে জল পড়ে, ঠিক? লেখার সময়
হ্যাঁ, লেখার সময় খাতা ভিজে যায়।
খাতা ভিজে যায়, আর
অন্যান্য কাজের সময় শরীরে কোনো রকম প্রেশার পড়লে সেরকম হাতে পায়ে টেনশানে হলে ঘাম চলে আসে।
টেনশন হলে পরে বেড়ে যায়। এর জন্যই ছুটে চলে এসছে, এর জন্যই চলে এসছে, আর কিচ্ছু না। আর একটি রয়েছে যে ওর স্কিনের একটা ডিসকালারেশন তৈরি হয়েছে ওর পিছন দিকে, পিঠের দিকে, তাই তো?
হ্যাঁ,
পিঠের দিকে একটু কাল কালচেভাবে ডিসকালারেশন তৈরি হয়েছে। বাচ্চা বয়সে জানা গেল ব্রঙ্কাইটিস হয়েছিল, আর তার সাথে হচ্ছে একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়। ফ্যামিলি হিস্ট্রিতে জানা গেল যে এর প্যাটার্নাল অর্থাৎ বাবার বংশে টিউবারকুলোসিস ধরা পড়েছে এবং তিনি টিউবারকুলোসিসেই গত হয়েছে। আপনার বংশে কোনো খবর আছে হাঁপানির? কোনো কিছু? কোনো কিছুতে নেই। গায়ে গরম ভাব বেশি কি শীত ভাব বেশি? গরম ভাব বেশি, কিন্তু বাট একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়। বৃষ্টির জল একদম সহ্য করতে পারে না, বৃষ্টির জল একদম সহ্য করতে পারে না, বর্ষাকালটা একদম সহ্য করতে পারে না। তার সাথে যেটা গেল যে জল পিপাসা খুব বেশি, জল পিপাসা রয়েছে, মাঝে মধ্যে মুখে গন্ধ হয়। দুধ খেতে পছন্দ করলেও দুধে তার অ্যালার্জি রয়েছে, দুধ খেলেই তার শরীরে কষ্ট দেখা দেয়, গ্যাস হয়ে যায়।
গ্যাস হয়ে যায়,
মিষ্টি খেতে ভালোবাসে, যথেষ্ট পরিমাণ মাংস খেতে ভালোবাসে। দেখছেন মুখটা কিরকম করে ফেললো, মানে মাংসের কথা বলাতে, হ্যাঁ সে কি মাংস খেতে যথেষ্ট ভালোবাসে, নুন খেতে চায়, খাবার দাবার একটু উষ্ণ গরম দরকার, তার সাথে দরকার আইসি কোল্ড অর্থাৎ একটু ঠান্ডা, ভেজিটেবল একদম খেতে চায় না, ঘুম মোটামুটি, ঘাম সারা শরীরে তো হয়ই, মাথায় এবং হেডে বেশি হয়, প্রচণ্ড রাগ। এরকম রাগ,
খুব জোর রাগ,
এরকম রাগে কি করে
রাগে একটু জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয়।
জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয়, এতটাই তার রাগ, প্রচণ্ড রাগ, যাকে বলতে পারি যে মানে একটু একগুয়ে টাইপের আছে, এতটাই রাগ। তার সাথে লোকজন খুব একটা পছন্দ করে না, কিন্তু প্রচণ্ড ঘুরতে ভালোবাসে। ঠিক বলছি?
হ্যাঁ।
প্রচণ্ড ঘুরতে ভালোবাসে, কোনো কিছুতে ভয় নেই। আছে ভয়?
না, তো ভয় নেই।
কিছুতেই ভয় নেই। আছে, আছে, ভয় আছে। এবার মনে করিয়ে দিলে আবার বলবে। সেটা হচ্ছে কুকুরে ভয়। কিছুতেই ভয় নেই, কিন্তু নিজেই বলেছে, বলেছে তো, কুকুরে প্রচণ্ড ভয় এবং একটা হতাশা ওকে ঘুরে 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 খাচ্ছে। আর তার সাথে সূর্যের আলো পছন্দ করে না, শীতকালে খুব একটা, শীতকালটা খুব পছন্দের ওর, এবং স্নান করতে চায়, ইউরিন অফেন্সিভ। কিন্তু আর যেগুলিকে পেলাম সেটা হচ্ছে, বলছে বাড়ির কোনো জিনিস এক জায়গায় বেশি দিন রাখা যাবে না, চেঞ্জ করে তো, হ্যাঁ, কোনো জিনিস যদি এক জায়গায় থাকলো তো দুদিন পরেই তার মনে আর চায় না, সেখান থেকে সে চেঞ্জ করবে। তার জামা কাপড় সে সকালে একটা পরলে বিকালে আরেকটা পরতে হবে। আরেকটি জিনিস হচ্ছে, সেটা হলো যে প্রচণ্ড দুর্বলতা, প্রচণ্ড প্রচণ্ড দুর্বলতা রয়েছে।
দুর্বল।
এই যে লক্ষণ কটা যে আমি কি পেলাম, এক হচ্ছে দুর্বলতা, দুই যেটা পেলাম সেটা হচ্ছে যে বংশে দেখা গেল যে টিউবারকুলোসিস রোগ আছে, এবং রোগ একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, এবং অল্পতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, এবং রোগের একটা পরিবর্তনশীলতা রয়েছে। তার সাথে জিনিসপত্র যেগুলি আছে সেগুলি সবসময়ের জন্য করে, মাংস খেতে প্রচণ্ড ভালোবাসে, লবণ খেতে চায়, কিন্তু পড়াশোনায় কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। পড়াশোনা, তাই তো ঠিক বললাম? মা বলবে, এটা ছেলে তার মুখ ভরে বলবে না যে আমি বুদ্ধিমান। যথেষ্ট পড়াশোনায় ভালো, চালাক চতুর, প্রচণ্ড পড়াশোনা করতে ভালোবাসে, এবং প্রচণ্ড চঞ্চল, এক জায়গায় স্থিরভাবে থাকে না। থাকো কি হাইপার অ্যাক্টিভ, মানে কি বলবো, মানে কোনো জায়গায় এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে না, সব সময়ের জন্য একটা চঞ্চলতা ভাব রয়েছে।
না।
এই যে লক্ষণগুলি, এই লক্ষণগুলির ফলে আজকে ওকে আমি প্রেসক্রিপশন করছি টিউবারকুলিনাম জিরো বাই ওয়ান। আমি আশাবাদী, ওকে প্রথমেই আমি বলেছিলাম যে তুমি কি আমার কাছে এসছো জেনে বুঝেই তো এসছো।
হ্যাঁ।
আমি কি বলি সব ক্ষেত্রে রোগীদের
জেনে, হ্যাঁ, জেনে বুঝে হ্যাঁ।
চেষ্টা করব, তাই তো?
হুম।
তাই আমি তোমার ক্ষেত্রেও চেষ্টা করছি, আশাবাদী যে ভালোর দিকে যাবে, এটা আমি আশা করি।
চেষ্টা করব।
তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিও করলাম, কোনো অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই।
Thank you.
ধন্যবাদ।